ওই যে আমি কইছি আল্লাহর দল রাসূলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, রাসূলের দল খাজারে দিয়া শুয়ে আছেন আজমিরে। এই কথা বলছিলাম কি লেগা, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে, এইটা বলছিলাম কি লেগা। এই জন্য তারা আমার সাথে যোগাযোগ না কইয়া আমার একটা কথা ফোনে না বইলা তারা আমাকে মুশরিক ফতোয়া দিছে, কাফের ফতোয়া দিছে।
এই পীর সাহেবকে সতর্ক করা দরকার ছিল কিনা বলেন? তোমরা যখন মাজারে গিয়ে পরীক্ষার্থীর জন্য দোয়া চাই, পরীক্ষার্থীকে ফাঁস করার দেওয়ার জন্য আবদার করে, তোমরা যখন সতর্ক করো না, তুমি আগে নিজের যোগ্যতা অর্জন করো। অমুক বাবা অমুক বাবা হযরত কেবলা কাবা।
কবি ছাব্বিশ বছর আগে কোন ধ্যান কোন চিন্তা নিয়ে ছন্দ লেখছে সেটা কবির ব্যাপার। আমি কোন ছন্দ চিন্তা নিয়ে আমি সেই কবির কবিতা গাইছি সেটা আমার ইমানি ব্যাপার। কিন্তু তুমি ফতোয়া দেওয়ার আগে তোমার তো একটু চিন্তা করা দরকার ছিল, কে কোন ধ্যানে লেখলো, কে আবার ছাব্বিশ বছর পরে কোন ধ্যানে গাইলো, আমি কোন ধ্যানে ফতোয়া দিব, আমার ফতোয়াটা টিকবো কিনা তোমার তো বলার বোঝার দরকার ছিল। তুমি কি বুঝো না আল্লাহর ধন কবি স্বীকার করছে ধনের মালিক কে? রাসূলকে দিয়া। আমার রাসূল বলেছেন বুখারী শরীফের হাদিস, উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদে, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে ধনভাণ্ডারের চাবি দিয়েছেন, রাসূলের ধন খাজারে দিয়া। যেহেতু সমস্ত প্রেমিক মাহবুব বান্দার কাছে রাসূল এলেম বন্টন করে, রাসূল পজিশন বন্টন করে, রাসূল বলেন ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দেয় আমি নবী বন্টন করি। এই জন্য সেটা খাজা বাবা পেতে পারে, এটা গৌসুল আজম মাইজভান্ডারী পেতে পারে, এটা খাজা গরিবে নওয়াজ পেতে পারে, এটা গৌসুল পাক আব্দুল কাদের জিলানী পেতে পারে, এটা শেরে বাংলা পেতে পারে, এটা আল্লাহর প্রিয় মাহবুব পাইতে পারে। আর কথা বলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে হে রাসূল আপনি বলে দেন সমস্ত ধনভাণ্ডারের মালিক কে? তো এটা তো সত্য, যেমন ভাবে কোরআনে সত্য। হ্যাঁ আপনি বলে দেন আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, এটাও সত্য। কিন্তু কোরআনই বলছে ইল্লা মানির তাদামির রাসূল, আল্লাহ যাকে পছন্দ করে তাকে গায়েবের জ্ঞান দান করে। যেহেতু দান করে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ গায়েব জানে না, এটা তো আমরা বিশ্বাস করি। কিন্তু নবীকে দান করেছেন, এটাও আমরা বিশ্বাস করি। কথা বলেন ঠিক না বেঠিক? সমস্ত ধনভাণ্ডারের মালিক হলো আল্লাহ, কিন্তু নবীকে দিয়েছেন। বুখারী শরীফের হাদিস প্রমাণ পাওয়ার পরেও যারা বলে একটা জয়ীফ এবং মৌজু হাদিসও নাই যে আল্লাহ নবীকে ধনভাণ্ডার দিয়েছেন, আমি বলবো এরা হাদিস নিয়ে গবেষণা নাই, ওরা জাহেলে মুরাক্কাব, নাই রে শয়তান, এদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাহারও কোনো সম্পর্ক নাই। না, আমাকে একটু স্ট্রংলি কথা বলতে হয়, কারণ যেহেতু আমার কাফের ফতোয়াই দিছে আর মুশরিকই বলে ফেলছে, তাদেরকে আর ছাড় দেওয়া হবে না। তারা আমাদের আপন না, তারা আমাদের সঙ্গে মাহফিল করে, মোবাইলে আমাদের সঙ্গে কথা বলে। আমার শব্দ চয়ন নিয়ে যদি কোনো সমস্যা হয় আমার ডাইরেক্ট বলতে পারতো, কি বলছো তুমি, কোন ব্যাখ্যায় বলছো, ব্যাখ্যাটা দাও। আমার কাছ থেকে প্রকাশ্য বক্তব্য পাওয়ার পরে যদি দলিল মূলে আমি কুফুরি করে থাকি, তারা আমার তারা যদি আমাকে কুফুরি ফতোয়া দেয় আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার তো ব্যাখ্যা স্পষ্ট।
ধনভাণ্ডারের মালিক। আরে কবির কবি নজরুলের বহুত কবিতা আছে যেগুলো দেখলে মনে হয় শিরিক। বিভিন্ন বিভিন্ন মনীষী, বিভিন্ন আল্লাহর ওলিদের এমন কিছু কর্ম আছে যেগুলো দেখলে মনে হয় শরীয়তের ফতোয়া এক নম্বর দিতে হইব, কিন্তু হাকিকতে এদের কাছে ব্যাখ্যা নিলে বোঝা যায় সেটাই সঠিক। এই ব্যাখ্যা এবং তরিকত তাসাউফের দীক্ষা এবং শিক্ষা যারা বোঝে না, এরাই শুধুমাত্র বারবার সুফিজমের উপর আঘাত করে কথা বলেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য ওই শরীয়তের মৌলবী, কায়দা মৌলবীদেরকে বলবো, তোমরা একটু ভালো করে লেখাপড়া করো।
আল্লাহর কাছে সবচাইতে জঘন্য খারাপ, সবচাইতে জঘন্য গুরুতর অপরাধ গুনাহ কোনটি? আল্লাহর রসুল বলেন, আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, যেই আল্লাহ তোমাকে বানিয়ে বানাইলেন, যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করলেন, ওই আল্লাহর সাথে কাউকে শরীক করা। আমাকে বানাইলেন আল্লাহ, আমার চাওয়া হবে তার কাছে। এবার আমি যদি আল্লাহকে বাদ দিয়ে কোনো মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চাই, তাহলে আমি আকবারুল কাবাইর করলাম। আমি কি করলাম বলেন? আকবার। এবার আপনারা একটা কথা মিলান, আজকে আমাদের হযরত হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ একটা ইস্যু নিয়ে আজকে হুজুর বলছেন যে তুমি পারলে আমাকে দেখাও, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। আমাদেরকে বানিয়েছেন যিনি আল আউয়াল, আমাদেরকে বানিয়েছেন যিনি আল আখির, আমাদেরকে বানিয়েছেন যিনি আজ জাহির, আমাদেরকে বানিয়েছেন যিনি আল বাতিন। যিনি আমাদেরকে বানাইলেন, আমরা ইবাদত করব কার? বলেন শুধুই মাত্র তার, তার। বলেন শুধুই মাত্র কার? হ্যাঁ। এখন কোন মানুষ যদি, এখন কোন মানুষ যদি এই আল্লাহকে বাদ দিয়ে, এই বানানে ওয়ালাকে বাদ দিয়ে কোন পীরের কাছে চায় যে আপনি আমারে সন্তান দেন, ইনি মারা গেছেন, ওই মাজারে চাইতেছে আপনি আমারে সন্তান দেন, তাহলে তিনি শিরিক করলেন। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম বলে, যদি তুমি শিরিকের গুনাহ করো তো ওই শিরিকের গাছ তোমাকে কাটতে হবে বিলা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে। কি দিয়ে ভাই বলেন? আচ্ছা, তাহলে আজকে হুজুর বলছে কিনা এই কথাটা বলছেন আজকে হুজুর? যারা মাজারে বাচ্চা চায়, যারা মাজারে কোনো কিছু তালাশ করে, এদের অন্তর সুস্থ না অসুস্থ? বলেন, এদের অন্তর সুস্থ না অসুস্থ? আচ্ছা, এবার কোরআন এদের চিকিৎসা করছে কিনা? হুজুর কিন্তু কোরআন দিয়ে চ্যালেঞ্জ ছুটছে। কেন দিলেন এই কোরআন দ্বারা চিকিৎসাটা কেন করলেন? রসুল বলেন, ইবনে মাজার পঁয়ত্রিশশো এক নম্বর হাদিস, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত বলেন, আল্লাহর রসুল বলেন, খায়রুদ দাওয়া খায়রুদ দাওয়া আল কোরআন, অন্তরের সর্বোত্তম চিকিৎসার বস্তু হলো আল কোরআন। সুবহান, রসুল বলছে, রসুল। এই জন্য হযরত হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, এই এক শব্দ দিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত বেদাতীদের চিকিৎসা করে দিছে।
যদি রোগ ভিতরে থাকে আপনার তো হিট হবেই, আপনার ভিতরে তো হিট হবেই। আপনারা যখন আপনাদেরকে সতর্ক করতে পারলেন না, এই জন্য আমাদের মুরব্বীরা আপনাদেরকে সতর্ক করতেছে। দুনিয়ার যত পরীক্ষা, আখিরাতের যত পরীক্ষা, সব আমি নেব, আমি আল্লাহ নেবেন। আর এনে গিয়ে মাজারের কাছে এই পরীক্ষার্থীর জন্য ফরিয়াদ করতেছে। তো উচিত ছিল তখন আপনাদের আপনারা সতর্ক করা। আপনারা ওই সময় সতর্ক না করার কারণে আজকে আমাদের হযরত মুখ খুলতে বাধ্য হয়েছেন।